আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এটা আরও কয়েকদিন আগেই প্রকাশ পেয়েছে। আবেদনের সময়সীমা কিন্তু খুব একটা বেশি দিন নেই, তাই আপনারা যারা এইচএসসি পাস আছেন তারা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং খুব দ্রুত কিন্তু আবেদন করে ফেলবেন। তো চলুন দেখা যাক আবেদনের এখানে কতজন পদ নিবে বাকি। প্রথমেই আছে এক নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা হচ্ছে দুশো চব্বিশটি, অনেক বেশি লোক কিন্তু নিচ্ছে। বেতন হচ্ছে আপনার নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড। আর হচ্ছে বয়সসীমা সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, আর কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা, আর হচ্ছে পরবর্তীতে মন্ত্রণালয় বিভাগের সংযুক্ত দপ্তর নিয়মাবলী অনুযায়ী দুই ও চার নং গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। আচ্ছা, তাহলে এইচএসসি পাশ হলেই কিন্তু আপনি এ পদে আবেদন করতে পারবেন, আর সকল বিভাগ থেকেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর দেখুন দুই নম্বরে আছে হিসাব সহকারী। এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক নিবে, দুইশো ছিচল্লিশটি পদ আছে এখানে। বেতন হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড হচ্ছে ষোলোতম, আর বয়স হচ্ছে সর্বনিম্ন আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত সর্বোচ্চ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং পরীক্ষার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। তাহলে দেখুন এখানে শুধুমাত্র হিসাব সহকারী যে, সেটা শুধুমাত্র বাণিজ্য বিভাগ বা কমার্স যারা আছেন তারাই শুধু অ্যাপ্লাই করতে পারবেন। আর প্রথমে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু সকল বিভাগেরা চাইলে আবেদন করতে পারবেন। তাই যারা বাণিজ্য বিভাগে আছেন তাদের জন্য কিন্তু এটা হিউজ অপরচুনিটি। অবশ্যই আপনারা কিন্তু হিসাব সহকারী পদে আবেদন করবেন, কারণ এখানে দুশো ছিচল্লিশ জন নেবে শুধুমাত্র বাণিজ্য বিভাগ থেকে। আর এক নম্বরে যে অফিস সহকারী কাম কম্পিউটার, এখানে যেহেতু সকল বিভাগ অবশ্যই আবেদন আপনারাও করবেন। এরপরে দেখুন আবেদনের নিয়মাবলী। আবেদনের জন্য অবশ্যই আপনারা H T T P S D P E R dot telecom dot com B D এই ওয়েবসাইটে যে আবেদন করতে পারবেন। আবেদন অলরেডি কিন্তু বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়ে গেছে। আবেদনের শেষ সময়সীমা বারোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, অর্থাৎ আপনাদের হাতে কিন্তু খুবই কম সময় আছে, তাই আপনারা অবশ্যই আবেদন করে ফেলবেন। আর হচ্ছে দেখুন আবেদনের জন্য আপনাদের রঙিন ছবি তিনশো টু তিনশো পিক্সেল লাগবে, স্বাক্ষর হচ্ছে তিনশো ইন্টু আশি পিক্সেলে স্ক্যান করে দিতে হবে। এখানে তারপরে দেখুন আবেদনে কত টাকা লাগবে। আপনাদের এক ও দুই নংয়ের জন্য আবেদনের জন্য লাগবে একশো বারো টাকা। একশো টাকা হচ্ছে আপনাদের পরীক্ষার ফি বাবদ, বারো টাকা সার্ভিস চার্জ বাবদ। আর যারা শারীরিক প্রতিবন্ধী বা ক্ষুদ্র নিগোষ্ঠী তৃতীয় লিঙ্গ আছেন এদের জন্য এক ও দুই উভয় পদে কিন্তু ছাপ্পান্ন টাকা লাগবে শুধু। তাই আবেদন আপনারা করে ফেলবেন, যেহেতু আপনাদের সময়সীমা কম আর পরীক্ষাও কিন্তু খুব একটা বেশি দেরি করবে না, সামনে নির্বাচন আছে, তাই নির্বাচনের আগে কিন্তু সকল পরীক্ষা শেষ হচ্ছে। তাই অবশ্যই আপনারা বসে না থেকে আবেদন করে ফেলুন। আর আবেদন করার পরে আপনারা কিন্তু এস এম এস হচ্ছে অ্যাপ্লিক্যান্ট কপি, যেটা এটা ডাউনলোড করে রাখবেন, রঙিন কপি। আর হ্যাঁ, আমি আমার Fb link দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু আমি আপনাদের অ্যাপ্লাই করে দিব, অবশ্যই শর্ত প্রযোজ্য। তো আপনারা যারা চাচ্ছেন ঘরে বসে অ্যাপ্লাই করতে, তারা কিন্তু আমাকে এফবিতে নক দিতে পারেন, আমি আপনাদের অ্যাপ্লাইটা করে দিব। এরপরে দেখুন এখানে বলে দিয়েছে কিছু নিয়মাবলী দেওয়া আছে, কিছু যেগুলো আছে সেগুলো পড়ে নেবেন। তো সেভাবে কিছু না, আপনার পরীক্ষার পরে আবেদন করার পর যা সেই বিষয়ে। তো এই হচ্ছে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।